কথা কইস না, চুপ। আমরা এই যে রান্নাঘর পরিষ্কার করার কাজ শুরু করে দিছি, এগুলো সব ধুয়ে ফেলছি, ধুয়ে ধুয়ে মুছে রাখলাম এই যে তোয়াল দিয়ে। আর এই যে সব ফাঁকা করে ফেলছি এই জায়গা। এরকম ডিপ ক্লিন তো মাঝে মাঝে করতে হয়, 2-3 মাস পর পর করি। আর এই যে খালা ছিল না, খালারে তাও রমজান মাসে বলেছিলাম না খালা, রোজার আগে যে খালা রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে যান, তো উনি গেছিল আসপানি, কিন্তু উনি সময় সুযোগের অভাবে আর করিনি। আর আমি যে আপারে কাজ করাতাম, উনি যে 2 মাস করছে, আমি কেমন যেন ওনারে দিয়ে মানে ভরসা পাচ্ছিলাম না যে ওনারে রান্নাঘর পরিষ্কার করাবো। এখন খালা হচ্ছে গরম পানি দিয়েছে জগে, আর সব আমরা সরাই ফেলছি। এই যে দেখেন, পরিষ্কার যেহেতু করতে হবে ভালো মতোই করা লাগবে। সব এই জায়গা টেবিলের উপর দিয়ে রাখছি সব কিছু, সব আমি এগুলো মুছে ফেলছি, সব ফ্যান ট্যান সব পরিষ্কার করতে হবে। এই কাজটা আসলে রোজার আগেই করার দরকার ছিল, কিন্তু পারিনি। আগে ঝুল ভাঙতেছে খালা, উপরে ভালোই পরিমাণে ঝুল হয়েছে খালা, এই সানসেটও ঝাড়তে হবে। এগুলো সব নামাই ফেলছি, সব পরিষ্কার করতে হবে, সব ফেলাই দে। আমার আম্মু বাড়িতে দুধ দেয়, কত কিছু দেয়, বোতলে তেল দেয়,
2 কেজি মিঠা,
হ্যাঁ খেজুরের রস সব কিছু দেয়। আর বোতল খালি আমি উপরে চাইলে চেলে ফেলি।
আমিও আজকে চুলে মেহেদি দিছি, আমিও গোসল করিনি ইচ্ছা করে। এই যে খালা আসলে রান্নাঘর পরিষ্কার করবে, ওনার সাথে তো আমার থাকা লাগবে, কারণ উনি তো একা আসলে এত কিছু পারবে না। আর প্রায় 3-4 মাস পর, 4-5 মাস পরই মানে রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে, তো অনেক ময়লা হয়েছে রান্নাঘর। যদিও আমি উপর দিয়ে উপর দিয়ে সব কিছুই মুছি, কিন্তু ডিপ ক্লিনটা আসলে করা হয় না, তো এই জন্য আর গোসল করিনি। অনেকগুলো বোতল জমা হয়েছে, খালারে বলছি যে বোতলগুলো আপনি নিয়ে যান, আগে পরেও সবসময়ের জন্য বোতলগুলো খালারে দিয়ে দিই, কারণ বিক্রি করার আসলে একটা ঝামেলা, সময়ের অভাব। আর জালনাটা অনেক বেশি ময়লা হয়েছিল, জালনাটা পরিষ্কার করাই বেশি কঠিন। আর আমিও খালার সাথে এই যে সব কিছু এগুলো পরিষ্কার করে নিছি। এগুলো যদিও সবসময় আমি মাঝে মাঝে পরিষ্কার করে ফেলি, তারপর আবার ভাবলাম যে আজকে আবার একটু করে ফেলি। আর এদিকে খালা তো মানে গান গাচ্ছে মনের সুখে, আর হচ্ছে কাজ করতেছে, আমি পাশে আছি, তো ভাবলাম যে একটু ভিডিও ধরি। অবশ্য আপনারা তো দেখছেন এই ভিডিওটা যে উনি গান গাচ্ছে, উনি অনেক রোমান্টিক মানুষ আর উনি খুব ভালো মনের। 2 মাস উনি আমার কাজ করিনি, কিন্তু আমি ওনাকে ছাড়তে চাইনি। উনি 4টের দিকে আসতো, 4:30, এমনও দিন আছে 5টা বেজে যেত। সেই জন্য আর কি বলছিলাম যে খালা তাইলে আপনি বাদ দেন, তারপরে উনি বাদ দিতে চায়নি। উনি এখনও বলে যে আমি কিন্তু বাদ দিতে চাইনি কাজ। তারপরে নতুন যা পারে রাখলাম, উনি আবার কি হয়েছে 2টোর দিকে উনি না আসলে পারবে না কাজ করতে। তারপরে খালারে বললাম যে খালা আপনি এক জায়গার কাজ ছাড়েন। তারপরে উনি নাকি রমজান মাসে 2 জায়গার কাজ ছাড়ছে, এখন একটু সময় পায় সেজন্য আর কি আবার কাজ নিছে। আর এদিকে আমি হচ্ছে খালা একদিক দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, এদিক দিয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে, আমি আবার সব কিছু গোছ গাছ করে রাখতেছি, অনেক বেজে গেছে। আর রান্নাঘর পরিষ্কার করতে আসলে না অনেক সময়ের ব্যাপার। খালা বলতেছে যে দেখেন এগুলো কি পরিমাণ ময়লা হয়েছে, আসলে কি সময়ের অভাবে এগুলো করিনি, কখনোই হয়নি।
পুরো সন্ধ্যা 6টা বাজে, এখন হচ্ছে শেষ হলো কাজ খালার। খালাই যে এখন বোরকা পরতেছে, চলে যাবে। কষ্ট হয়েছে অনেক। রান্নাঘর তো ফুল ক্লিন হয়েছে, কিন্তু কথা হচ্ছে কি, খালা ময়লা আনতে হবে। কথা হচ্ছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে, মানুষ কথা বলে না সেটা। আমাদের রান্নাঘরে তো কোনো ই নাই, সুন্দর হয়েছে, কিন্তু রান্নাঘরে যদি কোনো ওই যে ক্যাবিনেট করা থাকতো তাইলে সব জিনিসপত্র গুছাই রাখলে পুরো ভালো লাগতো, কিন্তু ক্যাবিনেট তো করা নাই, এই জন্য এই যে একটু ঘিজিবিজি ঘিজিবিজি মনে হয়, ঠিক না?
ফটফটা সুন্দর। সব মেলা যাবা।
ক্যাবিনেট করা থাকলে আবার সব গুছানো থাকতো, তাইলে আবার ভালো লাগতো। কিন্তু তারপরেও কিচ্ছু করার নাই, যাক যা গুছাতে পারি আর কি। পরের এত নিজের বাসা না, ভাড়া বাসা। খালা চলে গেছে, এখন আমি সব পাপোশগুলো দিয়ে দিই। কালকে পাপোশগুলো হচ্ছে ধুইছিল খালা। অ্যানির মেয়ে সেদিন বলছে যে এই পাপোশটা তোমরা চেঞ্জ করো, ওর কি মনে হয় আল্লাহ জানে। কালকে সব পাপোশ ধোয়াইছিলাম খালারে দিয়ে, এই জন্যই শুকাই গেছে তো, একটু বেকাতেড়া বেকাতেড়া ভাব হয়ে আছে। উফ, এই যে ধোয়া হয়েছে এই কারণে বেকাতেড়া। এই পাপোশগুলোও ধুইছি, অনেক পরিষ্কার হয়েছে পাপোশগুলো। এগুলো আগেই দিয়ে দিছি বাথরুমের সামনে। যাক, কাজকর্ম একবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয়, অনেকটা পাতলা লাগে, শরীরটাও হালকা লাগে, খুব ভালো লাগে। এই যে দিয়ে দিলাম পাপোশ। পাপোশগুলো অনেক আগের পাপোশ, বহুত বছর আগের, 19 সালের পাপোশ, 18-19 সালের দিক কিনা, 7-8 বছর হয়ে গেছে, এখনও কিচ্ছু হয়নি, এখনও অনেক ভালো আছে, রং কালার কিচ্ছু যায়নি, সব ভালো আছে। আর এই যে এগুলোও পরিষ্কার হয়েছে, খুব সুন্দর ফকফকা হয়ে গেছে। যাক, আজকে অনেক কাজ করা হয়েছে।